ছোটবেলা প্রচুর পরিমাণে মানুষের পুরাতন কাপড় চোপড় পরে পরে আজ এই পর্যন্ত আইছি। এখন আমার কাপড় চোপড়ের অভাব নাই, বিভিন্ন জেলা থেকে আমার জন্য পার্সেল চলে আসে। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক বোন কুমিল্লা থেকে একটা পার্সেল পাঠাইছে আমার। পার্সেলটার মধ্যে কি আছে আমরা দেখতে থাকি। বিসমিল্লাহ, দেখি কি পাঠাইছে। যে টেপ মারিছে, টেপে তো মুড়ি পাচ্ছিনি দাদা, টেপের মাথা গো। কি পার্সেল পাঠাইলো আপু? আমি বলেছি যে আপা আমাকে কিছু পাঠায় না, আমার জন্য খালি দোয়া করবেন, তারপরেও আমার জন্য পার্সেল দিছে। ছোটবেলার কাপড় চোপড়ের প্রচুর কষ্ট করেছি তো দাদা, আল্লাহ হয়তো বা এখন আমাকে মিলা দিচ্ছে। এখন অনেক কাপড় চোপড় আমার এখন আসতেছে, অনেক দূর দূর থেকে আর কি আসতেছে। ব্যাগটা ছিঁড়েই গেল। বিসমিল্লাহ, কি একটা কাগজ বাড়াইছে, এটা তো মনে হচ্ছে যে পায়জামা। বিসমিল্লাহ দেখি। পেজের নাম আধুনিকা ফ্যাশন, ঠিকানা লাকসাম কুমিল্লা। বুঝতে পারছেন, কুমিল্লা থেকে পাঠাইছে। এই আপুটি হচ্ছে হুইল চেয়ারে চলাফেরা করে। সে হুইল চেয়ারে চলাফেরা করে। তার এই অনলাইনে এসব কাপড় চোপড় সে বিক্রি করে। আপুর সাথে আমার কথা হয়েছিল মোবাইলে। তো আপুকে আমি বলছিলাম, আপু আপনি আমার জন্য দোয়া করেন, আমাকে কিছু দেওয়া লাগবে না, শুধু আমার জন্য দোয়া করবেন। এটা আমাকে আর কি একটা ইয়া দিছে, একটা পেন দিছে। বিসমিল্লাহ। এই যে দেখতেছি একটা পাঞ্জাবিও দিছে। এই পাঞ্জাবি আর পেন একসাথে একটা ড্রেস করে দিছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। এই দেখেন খুব সুন্দর একটা পাঞ্জাবি, খুব সুন্দর পাঞ্জাবি। চেকটা আমার কাছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আপু। টিপ বুতাম, এই যে বুতাম খুললেই বুতাম, এটা বুতাম সিস্টেম, কিন্তু টিপ টিপ হিসাবে আর কি লাগাতে হয়, বুঝতে পারছেন? আমার কাছে খুব ভালো লাগছে। পাঞ্জাবি আর পায়জামা আমাকে দিছে আপু। তার সাথে আবার কি দিছে এগুলা? বিসমিল্লাহ, খালি এই না দেখতেছি যে আমার বিছনার চাদর দিছে মনে হচ্ছে, তাই তো। আচ্ছা, এই যে এটা হচ্ছে বালিশের কভার, বালিশের কভার দিছে দাদা, খুব ফাইন লাগতেছে, কালারটাও খুব সুন্দর, খুব মার্জিত কালার। বাহ বাহ বাহ, একবারে একটা সেট দিছে। এটা মনে হয় কোল বালিশের কভার, তাই তো। দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একই রকমের কালার। চাদরটাও দেখতেছি, এটা মনে হচ্ছে বিছনার চাদর।
মাশাআল্লাহ। ওরে বাবা, না উঠলে তো হবেই না নি। এই যে চাদরটা দিছে, অনেক বড় চাদর দাদা, সেরকম লাগছে একবারে পুরা, মানে আমার ম্যাচিং করে দিছে, বুঝতে পারছেন দাদা? চাদরটা আমার কাছে সেই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। অনেক বড় চাদর দিছে আমার। <laughs> কাপড় চোপড় একবারে একটা ম্যাচিং করে বিছনির চাদর, বালিশের কভার, কোল বালিশ সব A to Z দিছে। তার সাথে আমাকে একটা পাঞ্জাবি দিছে আপু। পাঞ্জাবিটা আপু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। আর সাথে একটা পায়জামা আছে। আলহামদুলিল্লাহ। আপু, আপনার প্রতি সবসময় দোয়া থাকবে। আপনি আমাকে বলেছিলেন যে আপনি হচ্ছে হুইল চেয়ারে চলাফেরা করেন, আর আপনি <clears throat> এই অনলাইনে আপনি হচ্ছে এই কাপড় চোপড়গুলাই বিক্রি করে থাকেন। আপনার পেজের নাম হচ্ছে আধুনিকা ফ্যাশন, ঠিকানা লাকসাম, কুমিল্লা। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, তারপরেও হাসি মুখ নিয়ে থাকতে হয়, কিছুই করার থাকে না। সেই জায়গায় থেকে আপু আপনার প্রতি সবসময় দোয়া থাকবে, দেশ এবং প্রবাস। এই আপুটা হচ্ছে ছোটবেলা থেকেই আর কি আপনার হুইল চেয়ারে চলাফেরা করে আর কি চলাচল করে। তার পাশাপাশি অনলাইনে সে আর কি এই বিভিন্ন রকমের কাপড় চোপড় আর কি বিক্রি করে থাকে। সেই আপুটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। আর উফ, আপুটা হুইল চেয়ারে চলাচল করার শুনেই আমার মনটা একদম, মানে কথা বলার ভাষা আমি হারায় ফেলাইছি। সেই জায়গায় থেকে আসলে দুঃখ কষ্ট ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষই নাই। তারপরেও ছোটবেলা আমরাও প্রচুর পরিমাণে দুঃখ কষ্ট নিয়েই বড় হয়েছি। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। ছোটবেলা প্রচুর পরিমাণে মানুষের পুরাতন কাপড় চোপড় পরে পরে আজ এই পর্যন্ত আইছি। এখন আমার কাপড় চোপড়ের অভাব নাই, বিভিন্ন জেলা থেকে আমার জন্য পার্সেল চলে আসে। তো সেই জায়গায় থেকে এখন আমার মনে কোনো কষ্টই নাই, আমার মনে কোনো কষ্ট নাই। সেই জায়গায় থেকে আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে। এবং দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখলেন, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।